বন্ধুরা, সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন খাবার খেলে মানবদেহের যৌন ক্ষমতা বৃদ্ধি পায়, সেক্স উত্তেজনা বৃদ্ধি ও যৌন শক্তি বাড়ানোর জন্য এমন কিছু খাদ্য অবশ্যই আছে যা মানবদেহে বীর্যের মান উন্নয়নের জন্য খুবই উপকারী। যারা আগের মতো আর যৌন আকর্ষণ বোধ করেন না, অথবা যারা যৌন সম্পর্কের সময়ে তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়েন, এই সমস্ত খাদ্য তাদের জন্য মহৌষধের মতো কাজ করতে পারে। খেজুর। যৌন শক্তি বাড়ানোর জন্য অনেকেই আপনাকে অনেক কিছু সাজেশন করতে পারে, তবে যৌন শক্তি বৃদ্ধিতে খেজুর হল সবচেয়ে উত্তম এবং পুষ্টিকর ফল। খেজুরের মধ্যে আল্লাহ তাআলা যে কি শক্তি দিয়ে রেখেছেন তা ভাষায় প্রকাশ করার মতো নয়। খেজুরের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, কার্বোহাইড্রেট এবং প্রোটিনের মতো উপাদান, যা একজন পুরুষের যৌন শক্তি বহু গুণ পর্যন্ত বাড়াতে দারুণভাবে সাহায্য করে। মাত্র 4 থেকে 5টি খেজুরেই রয়েছে প্রায় 277 ক্যালোরি। আপনি যদি নিয়মিত খেজুর খেতে পারেন তাহলে আপনার যৌন চাহিদা যেমন বাড়বে, তেমনি মিলনের সময়টাও কয়েকগুণ পর্যন্ত বেড়ে যাবে। খেজুর হল আরবদের একটি আদর্শ খাবার, আর এজন্যই আরবদের যৌন ক্ষমতা অন্যদের তুলনায় অনেক বেশি। আপনি যদি প্রতিদিন সকালে এবং বিকেলে মাত্র 4 থেকে 5টি খেজুর খেতে পারেন, তাহলে 7 দিন পর থেকে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার শরীরে যৌন শক্তি কতটা বেড়ে গিয়েছে। রঙিন ফল। আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখতে চাইলে বিভিন্ন প্রকার রঙিন ফলমূল আপনার প্রতিদিন খাবার তালিকায় রাখুন। আঙ্গুর, কমলালেবু, কলা, তরমুজ ইত্যাদি ফল যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে থাকে। ইউনিভার্সিটি অফ টেক্সাসের গবেষণা অনুযায়ী একজন পুরুষের প্রতিদিনের খাবার তালিকায় অন্তত 200 মিলিগ্রাম পরিমাণ ভিটামিন সি থাকলে তার স্পার্মের কোয়ালিটি অনেক উন্নত হয়। টেক্সাসের A&M ইউনিভার্সিটির মতে তরমুজ মানব শরীরে যৌন উদ্দীপনা বৃদ্ধি করে। যৌন গবেষকগণ যৌন উদ্দীপক ওষুধ ভায়াগ্রার সাথে তরমুজের তুলনা করেছেন।
মিষ্টি আলু। মিষ্টি আলু শুধু শর্করার ভালো বিকল্পই না, মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণ বিটা ক্যারোটিন। আর মানব শরীর বিটা ক্যারোটিন পেলে তা ভিটামিন এতে রূপান্তরিত করে। আর এই ভিটামিন এ নারীদের যোনি এবং ইউটেরাসের আকার ভালো রাখে। এছাড়াও মিষ্টি আলু সেক্স হরমোন তৈরি করতেও সাহায্য করে। এগুলো ছাড়াও কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, চীনা বাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদামে রয়েছে প্রয়োজনীয় মনোস্যাচুরেটেড ফ্যাট। আর মনোস্যাচুরেটেড ফ্যাট শরীরের জন্য উপকারী কোলেস্টেরল তৈরি করে। চীনা বাদাম প্রতিদিন অল্প করে হলেও বাদাম খাওয়ার চেষ্টা করুন, এতে আপনার যৌন স্বাস্থ্য ভালো থাকবে। চীনা বাদামে রয়েছে প্রচুর পরিমাণ জিঙ্ক। আর এই জিঙ্ক শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে এবং শক্তিশালী শুক্রাণু তৈরি করে। জিঙ্ক কম থাকলে শরীরের বীর্য শতকরা 30% পর্যন্ত কমে যেতে পারে। যারা খাদ্যের মাধ্যমে শরীরে কম জিঙ্ক গ্রহণ করে থাকেন, তাদের বীর্য এবং টেস্টোস্টেরনের ঘনত্ব দুটিই কমে যায়। শিমের বিচি। শিমের বিচিতে প্রচুর পরিমাণে ফাইটোস্ট্রোজেন থাকে। আর ফাইটোস্ট্রোজেন শরীরে যৌন ইচ্ছা এবং যৌন সামর্থ্যকে বৃদ্ধি করে। জাপানিরা যৌন ইচ্ছা বাড়ানোর জন্য খাবারের সাথে প্রচুর পরিমাণ শিমের বিচি খেয়ে থাকেন। তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত উপকারী। সামুদ্রিক মাছেও রয়েছে প্রচুর পরিমাণে omega-3 fatty acid. Omega-3 fatty acid শরীরে ডোপামিন বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কে উদ্দীপনা জাগিয়ে তোলে। তৈলাক্ত ও সামুদ্রিক মাছ খেলে শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং গ্রোথ হরমোনের নিঃসরণ হয়। ফলে যৌন স্বাস্থ্য ভালো থাকে এবং যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। কলিজা। আমাদের মধ্যে অনেকেই কলিজা খেতে পছন্দ করেন না, কিন্তু যৌন উত্তেজনা বৃদ্ধিতে কলিজার প্রভাব খুবই ইতিবাচক। কারণ কলিজায় প্রচুর পরিমাণ জিঙ্ক থাকে। আর এই জিঙ্ক শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বহুগুণে বৃদ্ধি করে।
ডিম। ডিম সেদ্ধ হোক কিংবা ভাজি হোক, সব রকম ডিমই যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন B5 ও B6 রয়েছে, যা শরীরে হরমোনের কার্যক্রম ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিনের সকালের নাস্তায় অন্তত একটি করে ডিম রাখুন। এতে যেমন আপনার শরীর শক্তি পাবে, তেমনইভাবে যৌন ক্ষমতাও বৃদ্ধি পাবে। দুধ। দুধে রয়েছে প্রচুর পরিমাণ প্রাণীজ ফ্যাট। খাঁটি দুধ, দুধের সর, মাখন ইত্যাদি দুধ জাতীয় খাদ্য যৌন জীবনের উন্নতি ঘটায়। বেশিরভাগ মানুষই ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে চায়, কিন্তু আপনি যদি শরীরে সেক্স হরমোনের পরিমাণ বাড়াতে চান, তাহলে প্রচুর পরিমাণে দুধ এবং দুগ্ধ জাতীয় খাবার খেতে হবে। গরুর মাংস। কলিজার মতো গরুর মাংসেও প্রচুর জিঙ্ক থাকে। তাই আপনার যৌন জীবনকে আরও আনন্দময় করতে কম ফ্যাটযুক্ত গরুর মাংস খান। গরুর কাঁধের মাংসে এবং রানের মাংসে ফ্যাট কম থাকে আর জিঙ্কের পরিমাণ অনেক বেশি থাকে। এইসব জায়গার মাংসে প্রতি 100 গ্রামে 10 মিলিগ্রাম পর্যন্ত পরিমাণ জিঙ্ক রয়েছে। জেনে রাখা ভালো, আমাদের আশেপাশে তথাকথিত বিভিন্ন হার্বাল কবিরাজি বা ভেষজ নামধারী অনেক ভুয়া যৌন ডাক্তার দেখা যায়, আর সাধারণ মানুষজনই তাদের খপ্পরে বেশি পড়ে। এর ফলে আগে তাদের যৌন শক্তি যতটুকু ছিল, ভুয়া ডাক্তারদের কাছে চিকিৎসা নিতে গিয়ে একসময় সেই শক্তিটুকু হারাতে বসেন। মনে রাখবেন, শারীরিক কোনো সমস্যা না থাকলে যৌন শক্তি বৃদ্ধি করার জন্য কোনো প্রকার ঔষধের প্রয়োজন হয় না। যৌন শক্তি বৃদ্ধি করার জন্য দৈনন্দিন পুষ্টিকর খাবার দাবারই যথেষ্ট। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য এবং মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।